বাংলাদেশে ভালো কিছু আবিষ্কার হয় না কেন জানেন? বিদেশিরা যখন ভালো কোনো কিছু আবিষ্কার করার কোনো চিন্তা করে, যেমন এই মোবাইল আবিষ্কার করছে তারা। একশো বছর আগেও কিন্তু মানুষের এমন কোনো ধারণাও ছিল না, এমন কোনো চিন্তাও ছিল না যে এরকমের একটা যন্ত্র হবে এবং সেটা দিয়ে মানুষ কথা বলতে পারবে, সেটা দিয়ে মানুষ ভিডিও দেখতে পারবে। এই চিন্তাও তাদের অনেকেরই ছিল না। শু- আমার ম- মনে হয় যে শুধু একজনেরই ছিল যিনি এইটা প্রথম এ চিন্তা করছে। তাছাড়া আর কারো চিন্তা আছিল বলে আমার মনে হয় না। কিন্তু আমি বলতে চাইছি যে যারা এই চিন্তাটা করে বিদেশিরা, তাদেরকে যতটুকু দরকার সহায়তা করবে। একটা বন্ধু-বান্ধব থেকে শুরু করে একদম সরকারি পর্যন্ত রাষ্ট্রীয়ভাবে তারা সাপোর্ট করে। উৎসা- শুধু উৎসাহিত না, তারা সরঞ্জাম দিয়েও তাকে সহযোগিতা করে এবং বলে যে আপনি যতদিন পর্যন্ত এটা আবিষ্কার করতে না পারছেন, অতদিন পর্যন্ত আপনার দায়-দায়িত্ব সরকার নেবে। এইভাবে তারা তাদেরকে সাপোর্ট করে এবং তারা আবিষ্কার করে। শেষ পর্যন্ত এই যে ধরেন যে কত কিছু তারা আবিষ্কার করতেছে। আর আমরা কিন্তু কিছুই আবিষ্কার করতে পারতেছি না। আর বাংলাদেশে যদি কেউ কোনো কিছু আবিষ্কার করেও তাহলে প্রথম যে কাজটা করে এইটা হচ্ছে যে প্রথম চিন্তাভাবনা করে যে ওই নামটা কিভাবে তার নামের পরিবর্তে আমার নামে আনা যায় যে এইটা আমি করছি বা এর সাথে আমি ছিলাম স- স- আ প্রথম থেকে আমি লিডার ছিলাম, আমি ওরে পরামর্শ দিছি। বিভিন্নভাবে কিভাবে ওই জিনিসের নাম সে নিজের নামে নেবে। এইটা হয় তাদের প্রথম কাজ। দ্বিতীয় কাজ হলো এক শ্রেণীর লোক চিন্তা করে যে ওই জিনিসটা কিভাবে চুরি করবে। ওই জিনিসটা চুরি কিভাবে করবে এই চিন্তা তাদের মাথায় সবসময় থাকে। ওই জিনিসটা কিভাবে চুরি করে নিজে করতে পারবে এইটাই হচ্ছে তাদের চিন্তা। আরেক দলের লোকের চিন্তা করে কিভাবে ওই লোকটারে পৃথিবী থেকে সরিয়ে দেবে। কারণ এই লোকটা যদি থাকে, এইটা হচ্ছে বিশেষ করে শত্রুপক্ষ চিন্তা করে যে এই লোকটা যদি থাকে তাহলে তো আ দেশে উন্নত হয়ে যাইবে, আমাদেরকে আর দাম দেবে না। এই কারণে তাদেরকে এইটা করে বিদেশিরা বেশিরভাগ, বিশেষ করে ভারত। আর এরপরে একদল লোক আছে যারা চিন্তা করে যে বিভিন্ন কারণে বিভিন্ন চাপে তাকে জেলখানায় আটকাই রাখে। সে যেন ওই জিনিসটা আবিষ্কার করতে না পারে এবং আবিষ্কার করলেও যেন সা- ওইটা যেন অকার্যকর করে দেওয়া যায়। এইটা করে বাংলাদেশে। যার কারণে আমাদের দেশে কোনো উন্নত নাই। আমরা তাছাড়া পৃথিবীর মানুষ কত কিছু আবিষ্কার করছে। আমাদের দেশেও তো মানুষ কম না। আমাদের দেশে শুধু মানুষ না, আমাদের দেশে অনেক মেধাবী মানুষ আছে। কিন্তু সেই আবিষ্কার তারা করতে পারে না। কিসের জন্য করতে পারে না? তারা আর বিভিন্ন কার ভাবে বলতে গেলে যে তারা মোট কথা তারা কোনো না পায় সাপোর্ট এবং না পায় তারা তারা অ- আর্থিকভাবে সহযোগিতা। কিন্তু এইটা যদি তাদের জন্য করা যাইত যে আমাদের যদি ভালো একটা বিজ্ঞানাগার বানানো যেত, গবেষণা কেন্দ্র যদি বানানো যেত। এই যেমন এ- এ- NASA আছে বা বিভিন্ন কিন্তু বিজ্ঞানাগার আছে। কিন্তু বাংলাদেশে যে বিজ্ঞানাগার আছে এটা কোনো কাজে লাগে বলে আমার মনে হয় না। আপনারা যদি এইদিকে একটু খেয়াল রাখ- করতেন যে বিজ্ঞানীরা তারা ক্ষুদ্র আবিষ্কার হোক, সামান্য একটা আবিষ্কার হোক, তাকে যেন উ- ভালোভাবে মর্যাদা দিয়ে তারা যেন গবেষণাগারে পাঠানো হয় এবং সে যেন আরো ভালো কিছু আবিষ্কার করতে পারে। এইভাবে যেন তাকে তৈরি করা হয়। এইটা একটু আপনারা চিন- চেষ্টা করবেন। এটাই আমার বিনীত অনুরোধ।